মঙ্গলবার ছিল আন্তর্জাতিক মানবাধিকার দিবস।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন।
তাই সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে ধর্মতলা ওয়াই চ্যানেলের সন্নিকটে একটি সভার আয়োজন করা হয়, যার নেতৃত্বে ছিলেন অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি অতীন্দ্র ঘোষ।
হয়তো আজ মানবাধিকারের এই লগ্নে এই পজিশনে আমার আশা
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষজনেরা। এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়।
আসুন আসুন আসুন, এগিয়ে আসুন, আসুন আসুন।
তবে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে all India general secretary Atindra Ghosh বলেন, আমরা মানুষের জন্য কাজ করছি, আগামী দিনও করব।
সবাই একটু করতালির মাধ্যমে আমাদের সবাইকে উৎসাহিত করুন।
এই নীতি নিয়েই আমরা চলছি। গণতান্ত্রিক, মৌলিক, সাংবিধানিক ও মানবাধিকারের স্বার্থে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস লড়ছে, লড়বে।
জীবনের একটাই স্বপ্ন ছিল যে মানুষকে তার অধিকার সম্বন্ধে সচেতন করা।
যে রাষ্ট্রযন্ত্র রয়েছে সেখানে বলা আছে বিভিন্ন দপ্তরের প্রত্যেকেরই একটা করে রেগুলেশনস রয়েছে, সেই অনুযায়ী ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলে কিন্তু যার অধিকার লঙ্ঘন হচ্ছে তার কিন্তু সুরাহা হতে পারে।
সেই উপলক্ষে আমি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে চলেছি এবং আমি দেখেছি যে মানবাধিকার করতে এসে আজ অবধি যারা মানবাধিকার সংগঠনগুলো আছে তাদের না কোনো বই বা না কোনো প্রকাশিত করার চেষ্টা করেছে, না কোনো গভর্নমেন্ট কোনো আদার্স জায়গা থেকে বা যারা যারা রাজ্যে সরকার যারা যারা আছে, যে যেই রাজ্যে সেই যেই সরকার আছে, তারাও কোনো সময় চেষ্টা করেনি মানবাধিকার সম্বন্ধে জানানো।
অর্থাৎ আপনার ওপর আক্রমণ হয়েছে, খুন হয়েছে, যদি।
যে ডাকে আজকে আমার আসা এখানে, সেটা আমি একেবারেই বলতে পারেন অনাগত অতিথি। আমার ভালো লাগছে। আমি সোমা চক্রবর্তী, একজন অভিনেত্রী, বাংলা টিভি সিরিয়াল এবং ছবিতে এবং থিয়েটারে কাজ করি। আমাদের ক্ষেত্রেও আমরা যখন স্টুডিওতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিভিন্ন সময়ে এই মানবাধিকার সম্বন্ধে আমাদেরও একে অপরের সঙ্গে এই ঝগড়াটা লাগে, তখন অনেক সময় আমরা অনেক রকম।
বিশ্বের আহ, মানবতা প্রেমী মানুষদের জন্য আজকে খুবই আনন্দের একটি দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই উনিশশো আটচল্লিশ সালে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ছাপ্পান্নটা দেশ সমবেত হয়েছিল। সারা বিশ্বের মানুষের যে মানবাধিকার সেটা যাতে লঙ্ঘিত না হয়, রক্ষিত হয়, যেমন তার সিভিল রাইট।
আমি সিপিডিআর হিউম্যান রাইটস সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে অতীন্দ্র ঘোষ মহাশয়কে, যিনি আমাকে আজকে এখানে আমন্ত্রিত করেছেন। আমি গর্বিত যে এরকম একটা প্ল্যাটফর্মে আমি আসতে পেরেছি, আমি কিছু কথাও বলতে পারছি। আমি একজন শিক্ষিকা গভর্নমেন্ট স্পন্সর স্কুলে, তো আমার এটা এই জন্য ভালো লাগছে, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল।